হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি GTA 5 মোবাইল GTA 5 খেলতে শুরু করছি। দেখুন আপনারা কীরকম। আজকে আমি তো নতুন নতুন GTA 5 খেলবো। দেখুন, হাসছি, হাঁটতে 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 যাচ্ছি। আমার একটি আজকে আমার ঠান্ডা লাগছে, এই কারণে আমি কথা বলতে পারছি না। আমার একটি মাহিন্দ্রা থার রয়েছে। এই থারে করে আজকে আমি প্রাইভেট জেট প্লেনে যাব আর ঘুরবো। দেখুন কীভাবে আমি প্রাইভেট প্লেনে করে যাই। সবার প্রথমে প্রাইভেট জেট প্লেনে যাওয়ার আগে আগে আমার উঠে নিতে হবে এই জেট প্লেনে, মাহিন্দ্রা থারে। বুম বুম, মাহিন্দ্রা থার চলছে এখন। যাবে যাবে, ডানে যাবে, ডানে ডানে যেয়ে সোজা সোজা, বামে বামে যেয়ে বামে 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 বামে, না না, সোজা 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 যেয়ে এখন যাব প্রাইভেট জেট প্লেনে। যাওয়ার পর ওই যে আমার যে প্রাইভেট জেট প্লেন, এখন আমি যাচ্ছি প্রাইভেট জেট প্লেনে। প্রাইভেট জেট প্লেনে যাওয়ার জন্য সামনে যেতে হবে। প্রাইভেট জেট প্লেনে যাওয়ার আগে থামতে হবে, না হলে আমার সমস্যা হতে পারে। থামিয়ে নিই, থামতে থামতে এখন হাসতে হবে হেঁটে হেঁটে। ওই যে এটাই হলো আমার private jet plane. Private jet প্লেনে উঠবো। ওঠার পরে আমি এখন কক্সবাজার দিয়ে ঘুরবো, ঘুরে আসবো। কক্সবাজারে যেতে যাব। হ্যালো অসম গাইস, কক্সবাজারে যাচ্ছি আমি। কক্সবাজারে যাচ্ছি। দেখুন আপনারা কক্সবাজারে। এটা আসলে আমার একটা শহর, ছোট একটি শহর। শহরে যাচ্ছি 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 আমি। এই যে কক্সবাজারে এসে পড়লাম। এটা আমার ছোট একটি শহর, এই কারণে একটা কক্সবাজারে আসলাম। এই কক্সবাজারে যাওয়ার জন্য এই যাচ্ছি। আপনারা দেখুন আমি কি করি। ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন। আমি এখন যাচ্ছি যাচ্ছি, দেখতে থাকুন। এই যে এখানে এখন ল্যান্ড করব, ল্যান্ড করব। এই যে ল্যান্ড করা হচ্ছে, ল্যান্ড করা হচ্ছে, ল্যান্ডিং করা হবে, ল্যান্ডিং এখন হবে। জি স্যার, এখন ল্যান্ডিং হবে। এই যে ল্যান্ডিং, ল্যান্ডিং হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমার কন্ট্রোল বাইরে, কন্ট্রোলের বাইরে। আগুন লাগিয়ে গেছে, আগুন লেগে গেছে, আগুনে আগুন লেগে গেছে। এখন ঝাঁপ দিতে হবে। প্যারাশুট কোথায়? প্যারাশুট তো নিয়ে আসতে ভুলে গেছি। মরে গেলাম, শেষ, মরে গেছি।।